Hash tag life news বাংলায় দেখছেন Sustho Sorir Mon Swasthya.
লেপ্টোস্পাইরোসিস কীভাবে এই রোগটি সংক্রমণ ঘটতে পারে?
এই আমাদের লেপ্টোস্পাইরোসিস একটি ব্যাকটেরিয়াল ঘটিত রোগ। এটা স্পাইরোকিট, স্পাইরোকিট মানে অনেকটা স্পাইরাল শেপের, মানে গোল শেপের। এই ব্যাকটেরিয়া সাধারণত এইরকম গোলভাবে মুভমেন্ট করে, ঠিক আছে। এবং এই ব্যাকটেরিয়ার দ্বারা যে সমস্ত প্রাণী, বিশেষ করে ইঁদুর ইনফেক্টেড হয়, সেই ইঁদুরের সংক্রমিত ইঁদুরের টয়লেট বিভিন্ন জায়গায় আসতে পারে, বিশেষ করে জমা জল বা বাড়িতে যে জায়গাগুলোতে আপনারা খাবার স্টোর করে রাখেন। অনেক সময় গ্রামের দিকে দেখা যায় যে এক জায়গায় মাটির মধ্যে তারা বিভিন্ন রকমের সবজি হোক বা খাবার দাবারের প্যাকেটই হোক, বা আমরা আরেকটা বিষয়ে যেটা বিশেষ করে বলবো, দেখবেন যে কোল্ড ড্রিঙ্কসের যে ক্যান, আমরা যখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি সেই কোল্ড ড্রিঙ্কস হয়তো প্যাকেটজাত, কিন্তু সেই ক্যানটা যে জায়গায় রাখা থাকছে তার উপরেও ইঁদুর টয়লেট করতে পারে বা বিভিন্নভাবে কিন্তু ইনফেক্টেড হতে পারে। সেই সমস্ত ইনফেক্টেড জিনিসের সংস্পর্শে যদি আমরা আসি, বিশেষ করে আমাদের কোনো চামড়ার অংশ যদি কোনো কাটা থাকে তার মাধ্যমেও কিন্তু সেই ব্যাকটেরিয়াটা চলে আসতে পারে, বা সংক্রমিত যে সমস্ত জায়গা আছে সেই জায়গা হাতের সংস্পর্শে বা জল, তার সংস্পর্শেও কিন্তু সেই রোগটা আমাদের মানুষের দেহে ছড়িয়ে পড়তে পারে। এইভাবেই সাধারণত রোগটা ছড়ায়। এই রোগটা বিশেষ করে আমাদের এই বর্ষাকাল বা জমা জল বা বন্যা কবলিত এলাকায় বেশি হয়, এবং কাদের বেশি হওয়ার সম্ভাবনা সেটা দেখবেন যে যারা মাঠে কাজ করছেন বা আমাদের যে সমাজ বন্ধু রয়েছেন যারা বিভিন্ন সুইপিং এবং ক্লিনিং এর কাজে নিযুক্ত থাকেন, তারা যখন পরিষ্কার পরিচ্ছন্ন করেন যে জায়গাগুলোতে নোংরা জমা থাকে সেই সমস্ত জায়গাতেও কিন্তু ইনফেক্টেড মেটেরিয়ালের সংস্পর্শে তারা আসেন। আমাদের স্কিনের কোনো অংশ যদি কাটা থাকে তার মাধ্যমেও কিন্তু সেই ব্যাকটেরিয়ার সংক্রমণ আসতে পারে, বা কোনো সংক্রমিত জলের মাধ্যমেও কিন্তু আমাদের এই ব্যাকটেরিয়া রোগটা কিন্তু মানুষের দেহে আসতে পারে।